কোশ্চেন নম্বর 7, একটি লোক 18 দিনের কাজের জন্য 1530 টাকা পায়, তবে 30 দিনের কাজের জন্য কত টাকা পাবে? তো এটা আমরা করব M1 D1 by W1 is equal to M2 D2 by W2 এই অনুযায়ী, যেখানে হচ্ছে আমাদের এম মানে হচ্ছে জনের সংখ্যা, যেখানে এখানে একজন, তাহলে M1 আর M2 এখানে বসানোর কোনো দরকার নাই। D1 মানে হচ্ছে আমাদের 18 দিন প্রথম ক্ষেত্রে এবং সেকেন্ড ক্ষেত্রে হচ্ছে 30 দিন। তারপরে W1 মানে হচ্ছে প্রথম ক্ষেত্রে আমাদের যে মজুরি 1530 সেটা দেওয়া আছে, আর এখানে W2 যেটা আমাদের বার করতে হবে। তাহলে এখানে ফর্মুলা অনুযায়ী যদি বসাই তাহলে আমরা কী পাবো দেখো, আমাদের এখানে 18 একজন লোকের কথাই বলা হয়েছে দুই ক্ষেত্রে, তার জন্য আমরা লোকের কথাটা এখানে M1 আর M2কে সমান ধরে কেটে দেবো। তাহলে এখানে আমাদের 18 দিনের টোটাল মজুরি হচ্ছে 1530 টাকা বা এত টাকা পান। তাহলে এখানে 30 দিন কত টাকা পাবেন সেইটা আমাদের এক্সটা বার করতে হবে। এখানে W2 এর জায়গায় যদি আমরা এক্স ধরি তাহলে এখান থেকে এক্সের ভ্যালুটা যদি ক্যালকুলেশন করি তাহলে তিনি 30 দিন কাজ করলে কত টাকা পাবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স is equal to কত হবে, কোনো কোনো গুণ করলে 1530 মাল্টিপ্লাইড বাই 30 ডিভাইডেড বাই 18। তাহলে 18কে যদি 6 দিয়ে কাটি তাহলে পাই 3 এবং 30কে 6 দিয়ে কাটলে হয়, 30কে 6 দিয়ে কাটলে হয় 5। তারপরে এই 3 দিয়ে যদি 1530কে কাটি তাহলে হয় 3 5 15 আর হচ্ছে 310। তাহলে 310কে যদি আমরা, সরি এটা 3 দিয়ে কাটলে 3 5 15 অর্থাৎ 510। তাহলে 510কে যদি 5 দিয়ে গুণ করি তাহলে এইদিকে হয় 0, 5কে 5 আর 5 5 হয় 25। তাহলে 2550 টাকা হয়ে যাবে আমাদের 3 দিনের জন্য টোটাল টাকা বা মজুরি। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর, 2550 টাকা।